আবার যদি এই রোগীর শরীরে আসি, কুত্তার গু খাই, বিড়ালের গু খাই, টিকটিকির গু খাই, মানুষের গু খাই, আর জীবনে আসবো না।
আবার যদি এই শরীরে আসে, কুত্তার খাই, বিড়ালের খাই, মানুষের খাই, আর জীবনে আসবো না।
আমাকে প্রথমবারের মতো আজকের জন্য মাফ করে দেন।
আমাকে প্রথমবারের মতো আজকের জন্য মাফ করে দেন।
নাক সেসুর দাও, বস, নাক লাগাও, ফলরে নাক লাগাও, হ্যাঁ নাক সেসুর দাও, যাও সামনের দিকে যাও, হুম যাও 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 সামনের দিকে যাও, যাও যাও, বলো আর জীবনে আসবো না, যাও সামনে যাও, যাও যাও সামনে যাও, হ্যাঁ ঘুরো, আবার ঘুরো, এদিকে আসো। হুম ছেলের মার পায়া ধরো, বলো আপনার ছেলের শরীরে আর কোনোদিন আসবো না।
ছেলের শরীরে
ধরো, পা ধরো, বলো আপনার ছেলের শরীরে আর কোনোদিন আসবো না। জোরে বলো,
আপনার ছেলের শরীরে আর কোনোদিন আসবো না।
আমাকে ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেন।
আপনি বলেন যে আর আইসো না,
আর আইসো না। আমার সন্তানটা পড়ালেখা করে দিও ঠিক মতো করে মানুষে।
আসো এদিকে আসো, আরো কোনোদিন আসবা? দ্বিতীয়বার যদি আবার আসো তোমাকে হত্যা করে ফেলবো, ঠিক আছে? আর আসবা না, ভালো হয়ে যাও। অনেক দূরে চলে যাইবা, সৌদি মরুভূমিতে চলে যাইবা, ঠিক আছে? আরব দেশে চলে যাইবা।